Merit cum means scholarship for minority. আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি merit cum means স্কলারশিপের খবর। এই ধরনের স্কলারশিপের বিশেষত্ব হলো পড়াশোনায় ভালো ছাত্রছাত্রীদের সঙ্গে আর্থিকভাবে দুর্বল স্টুডেন্টদেরও স্কলারশিপটি দেওয়া হয়। অনেক ধরনের স্কলারশিপ আছে যেখানে অর্থনৈতিকভাবে দুর্বল স্টুডেন্টদের যারা একই সঙ্গে মেধাবী তাদের পড়াশোনাতে সাহায্য করার জন্য এই স্কলারশিপ দেওয়া হয়। এই ভিডিওটিতে তোমাদের সব তথ্যই আমি শেয়ার করব। তবে তার আগে একটা অনুরোধ, তুমি যদি এই চ্যানেলে নতুন হও, মানে ম্যাট্রিকুলার এই নতুন ইউটিউব চ্যানেল ম্যাট্রিকুলা বাংলায় নতুন হও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। Merit cum means scholarship E district, এই স্কলারশিপটি দিল্লিতে পাঠরত স্টুডেন্টদের জন্য। এটির তিনটি ক্যাটাগরি আছে। এক নম্বর, যদি স্টুডেন্টের ফ্যামিলি ইনকাম এক লাখ বা তার কম হয় তবে স্টুডেন্টের হান্ড্রেড পারসেন্ট টিউশন ফি মাফ করা হবে। এক্ষেত্রে ফ্যামিলির রেশন কার্ড থাকতে হবে এবং সেটা অ্যাক্টিভ থাকতে হবে। দু নম্বর, যদি স্টুডেন্টের family income two point five lakh বা আড়াই লাখ বা তার কম হয় এবং এনএফএসএস কার্ড না থাকে, সেক্ষেত্রে ফিফটি পারসেন্ট টিউশন ফি মাফ করা হবে। আর তিন নম্বর, যদি স্টুডেন্টের family income two point five থেকে সিক্স লাখ মানে আড়াই থেকে ছ লাখের মধ্যে হয় তবে পঁচিশ শতাংশ টিউশন ফি মাফ করা হবে। এবার চলে আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে। কারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে সেটা এবার আমি তোমাদের জানিয়ে দেব। দিল্লি স্টেট পাবলিক ইউনিভার্সিটিস বা কলেজেস বা institutes affiliated to Delhi state public universities এর আন্ডারে যেসব স্টুডেন্ট আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে এনরোলমেন্ট করাবে কেবলমাত্র তারাই আবেদন করতে পারবে। এদের সকলকে ইনকাম এবং একাডেমিক পারফরমেন্স ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। একাডেমিকে তিনটে ক্যাটাগরিতেই average total sixty percent marks হতে হবে। যাদের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকবে তারাই আবেদন করতে পারবে। এবার চলে আসি রিজার্ভ ক্যাটাগরিদের কিছু ইনফরমেশান নিয়ে। যদি এসসি বা এসটি স্টুডেন্ট হয় তাদের জন্যে পাঁচ শতাংশ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। এসসি এসটি স্টুডেন্টদের total fifty five percent marks থাকলেই তারা আবেদন করতে পারবে। এই স্কলারশিপে যারা আবেদন করবে তারা অন্য কোনো গভর্নমেন্ট স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে না। এখানে একটা জিনিস বলে রাখি, আমাদের এই চ্যানেলে তোমাদের অন্য অনেক প্রাইভেট স্কলারশিপও দেখিয়েছি যেগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারবে যখন তোমরা এই ধরনের গভর্নমেন্ট স্কলারশিপে অ্যাপ্লাই করছো, সেক্ষেত্রে কিন্তু কোনো বাধা নেই। কোনো সাবজেক্টে ফেল হলে স্কলারশিপ বন্ধ হয়ে যাবে। স্কলারশিপের টাকা ইউনিভার্সিটি কলেজে প্রথমে আসবে, সেখান থেকে টিউশন ফিজ রিলিফ করা হবে। ক্যাটাগরি ওয়ান টু থ্রি পরপর স্কলারশিপ দেওয়া হবে।
তাহলে এই ছিল আজকের স্কলারশিপ সংক্রান্ত খবরাখবর। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। স্কলারশিপ সংক্রান্ত আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলে অবশ্যই নজর রাখো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর এখনও যদি লাইক না করে থাকো তাহলে অবশ্যই নিচের এই লাইক বাটনটা প্রেস করে দাও। আজ তাহলে চলি, টাটা।